আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। আজ বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপিয়ান ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ স্বরাষ্ট্রমন্ত্রীদের মিটিং, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত যতগুলো কান্ট্রি রয়েছে তাদের স্বরাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে সর্বসম্মতিক্রমে পূর্ব ইউরোপের দুইটি দেশ রোমানিয়া এবং বুলগেরিয়াকে ইউরোপিয়ান ইউনিয়নের সেনজেনভুক্ত কান্ট্রি হিসেবে ঘোষণা করা হয়েছে। এই সংবাদটি নিশ্চিত করেছেন হাঙ্গেরির স্বরাষ্ট্রমন্ত্রী এবং বলেছেন, এই দুটি কান্ট্রিকে তারা সেনজেনভুক্ত করতে পেরে আনন্দিত। এখানে আপনাদেরকে জানাতে চাই, 2007 সাল থেকেই বুলগেরিয়া এবং রোমানিয়া তারা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য এবং 2010 সালের মধ্যেই কিন্তু তারা সেনজেনভুক্ত কান্ট্রি হওয়ার জন্য শর্ত পূরণ করে আসছিল। কিন্তু গত 14 বছর তারা বিভিন্নভাবে অ্যাপ্লাই করলেও কোনো না কোনো কান্ট্রি তাদেরকে ভেটো দিত এবং শেষ পর্যন্ত তারা সেনজেনভুক্ত কান্ট্রিতে রূপান্তরিত হতে পারছিল না। গত 2022 সালেও তারা চেষ্টা করেছিল সর্বশেষ, কিন্তু তখন অস্ট্রিয়া ভেটো দিয়েছিল এবং যার কারণে রোমানিয়া চূড়ান্তভাবে প্রবেশ করতে পারেনি। তবে আজকে ব্রাসেলসে ইউরোপিয়ান ইউনিয়নের স্বরাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে তাদের এই দুইটি কান্ট্রিকে, রোমানিয়া এবং বুলগেরিয়াকে সেনজেনভুক্ত কান্ট্রিতে রূপান্তরিত করা হয়েছে এবং আগামী বছর অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি থেকেই, 1 জানুয়ারি থেকেই তারা এখন ইউরোপিয়ান ইউনিয়নের আর বাকি 27টি সেনজেনভুক্ত কান্ট্রির সাথে মিলিত হতে পারবে এবং একজন ইউরোপিয়ান কান্ট্রির সিটিজেন যেমন অথবা সেনজেনভুক্ত কান্ট্রির সিটিজেন যেমন অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে ভিসামুক্তভাবে প্রবেশ করতে পারে, তারাও এই কাজটি করতে পারবে। তাই আমাদের কমিউনিটির যারা রয়েছে, স্পেশালি বাংলাদেশি কমিউনিটির প্রিয় ভাই বোনেরা যারা দীর্ঘদিন যাবৎ রোমানিয়াতে আছেন, বুলগেরিয়াতে আছেন, স্টাডি করছেন, জব করছেন, আপনারা যদি আপনাদের যে যে এখানে জব করছেন, স্টাডি করছেন এবং এইসব কাজগুলি করার পরে আপনারা যদি রোমানিয়া কিংবা বুলগেরিয়ার সত্যিকার অর্থে পিআর এবং পরবর্তী সময়ে পাসপোর্ট কষ্ট করে অর্জন করতে পারেন, আপনাদের জন্য নতুন দিগন্তের উন্মোচন হয়ে যাবে। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে, ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত কান্ট্রি হিসেবে, সেনজেনভুক্ত কান্ট্রি হিসেবে তারা যখন মনোনীত হয়ে গেল আজ থেকে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে তারা এইসব অঞ্চলের যে কোনো দেশে যেয়ে আপনি বসবাস করতে পারবেন, থাকতে পারবেন, যদি আপনার রোমানিয়ার পাসপোর্ট থাকে, যদি আপনার বুলগেরিয়ার পাসপোর্ট থাকে। তাই বাংলাদেশ থেকে যারা প্রস্তুতি নিচ্ছেন রোমানিয়াতে ওয়ার্ক ভিসায় কিংবা স্টাডি ভিসায় যাবেন অথবা বুলগেরিয়াতে আসবেন, তাদের জন্য কিন্তু আগামী দিনের সুসংবাদ হচ্ছে, তারা এখন সেনজেনভুক্ত কান্ট্রিতে রূপান্তরিত হওয়ার মাধ্যমে আমাদের কমিউনিটির জন্য একটি বিশেষ সংবাদ হলো, তারা আগামী দিনগুলিতে এখান থেকে ব্যাপক সফলতা অথবা সুফল নিতে পারবেন। আমি আমার চ্যানেলে স্পেশালি রোমানিয়াতে কিভাবে স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা এবং কিভাবে পিআর পেতে হয়, অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও দিয়ে রেখেছি, ইনফরমেটিভ ভিডিও। আশা করি আপনারা আমার চ্যানেলে ভিজিট করলে এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং রোমানিয়া যাওয়ার ব্যাপারে অথবা রোমানিয়াতে গিয়ে কিভাবে অল্প সময়ের ভিতরে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করে একজন ইউরোপিয়ান সিটিজেন হিসেবে পৃথিবীর অর্থাৎ ইউরোপের অন্যান্য ভালো দেশগুলিতে আপনারা প্রবেশ করতে পারবেন, সে ব্যাপারে বিস্তারিত তথ্য দেওয়া আছে। আজকে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেনভুক্ত কান্ট্রিতে প্রবেশ করার সুযোগ পাওয়ার মাধ্যমে আমি মনে করি বাংলাদেশি কমিউনিটির জন্য একটি সুসংবাদ হয়ে গেল। আগামী দিনগুলিতে বাংলাদেশি কমিউনিটি যারা রোমানিয়াতে এবং বুলগেরিয়াতে রয়েছেন, তারা যেন তাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন, তাদের জন্য অগ্রিম শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।